বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের চকরিয়া উপজেলা কমিটি অনুমোদন। তরুণ চন্দ্র শীল আহ্বায়ক, সদস্য সচিব অধ্যাপক নন্দ দুলাল পাল। চকরিয়া উপজেলায় বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের 41 বিশিষ্ট এই কমিটি অনুমোদন দিয়েছেন কক্সবাজার জেলার বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের কমিটির নেতৃবৃন্দরা। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের চকরিয়া উপজেলা শাখার আহ্বায়ক তরুণ চন্দ্র শীল বলেন,
নমস্কার, আমার নাম তরুণ চন্দ্র শীল, তরুণ বিএনপি নেতা। গতকালকে যে আমাকে কক্সবাজার পূজা উদযাপন ফ্রন্ট আহ্বায়ক ও সচিব আমাকে ডেকে চকরিয়া উপজেলার পূজা উদযাপন ফ্রন্টের দায়িত্ব আমাকে লিখিতভাবে দিয়েছে। আমি সবার দোয়া নিয়ে আমি ওই কমিটি আমি গ্রহণ করেছি। আওয়ামী লীগের আমলে যে পূজা উদযাপন পরিষদ ছিল, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের হাতের গড়ার সংগঠন, ওনার কল্পনা দিদির সভাপতিত্বে কক্সবাজার জেলার মধ্যে যে এই অনুমোদন দিয়েছে, কক্সবাজার জেলার প্রতিনিধিরা আমাকে ডেকে চকরিয়া উপজেলার পূজা ফ্রন্টে কাজ করার জন্য আমাকে আহ্বায়ক হিসেবে ঘোষণা করে দিয়েছে। তাই আমি চকরিয়ার উপজেলার সনাতনীয় মা বোনদেরকে নিয়ে সকল মঠ মন্দির সভাপতি সম্পাদককে ডেকে আমি সুন্দরভাবে দল বল নির্বিশেষে আমি একটা কমিটি উপহার দিতে চাই। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে এই কমিটিকে পরিচালনা করতে পারি।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। 24 ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে।
চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।